বিলেত থেকে ডাক্তারি পাশ করে এসেও কিন্তু সঙ্গে সঙ্গে চাকরি পাননি তিনি। মেল নার্সের চাকরি নিতে হয়েছিল তাকে, চালাতে হয়েছিল ট্যাক্সিও। সেই মানুষটির সম্মানেই পয়লা জুলাই দেশে পালিত হয় জাতীয় চিকিৎসক দিবস। আজকের প্রতিবেদনে ভারতের গর্ব ডাক্তার বিধানচন্দ্র রায়ের কিছু অজানা ঘটনা। জন্ম পয়লা জুলাই আঠারোশো বিরাশি, মৃত্যু পয়লা জুলাই উনিশশো বাষট্টি। পেশায় চিকিৎসক মানুষটি ছিলেন সেই সময় জনসাধারণের কাছে ঈশ্বরের দূত। জন্ম মৃত্যুর তারিখ মিলে যাবার মতো এমন কাকতালীয় ঘটনা খুব কম মানুষের জীবনেই ঘটে থাকে। তিনি বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়। আঠারোশো ছেচল্লিশ সাল থেকে আমৃত্যু বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। চিকিৎসক হিসেবে মানুষটির জনপ্রিয়তা ছিল সারা বিশ্বব্যাপী। উনিশশো একষট্টি সালে তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হন। বিস্ময়কর কম সময়ের মধ্যে তিনি এফআরসিএস এবং এমআরসিপি হন, অর্থাৎ শল্য চিকিৎসক ও ঔষধ বিশেষজ্ঞ। ইঞ্জিনিয়ার হওয়ারও ইচ্ছে ছিল তার। উনিশশো উনিশে বিলেতে গেলেন ডাক্তারিতে উচ্চশিক্ষা নিতে। এ সময় তার জীবনে অত্যাশ্চর্য একটি ঘটনা ঘটে। ডাক্তারিতে তিনি ভর্তি হতে পারছিলেন না ভর্তির তারিখ পার হয়ে যাওয়ায়। তিনি যেখানে ভর্তি হবেন সে সময় সেখানে একজন রোগীকে নিয়ে এলেন রোগীর পরিবারের লোকজন। রোগীকে দেখেই বিধানচন্দ্র বলে দিলেন রোগীর চিকেন পক্স হয়েছে। অথচ রোগীর গায়ে কিন্তু গুটি বেরোয়নি তখনও। ওখানকার কর্তব্যরত ডাক্তার তার কাছে জানতে চাইলেন কিভাবে বিধানচন্দ্র রোগ শনাক্ত করলেন। তিনি বললেন রোগীর শরীরের গন্ধ থেকে। দুদিন পর তার কথাই সত্য প্রমাণিত হয়েছিল, গায়ে বসন্তের গুটি বেরিয়ে। অতএব ভর্তি হতে আর বাধা রইল না। পরবর্তীকালে রবীন্দ্রনাথ, গান্ধী, জওহরলালদের চিকিৎসার ভার থাকত তাঁরই ওপর। উনিশশো তিরিশের রাজনীতি করার কারণে যখন তিনি কারাদণ্ড ভোগ করেন, সাধারণ কয়েদিদের চিকিৎসা করবেন বলে তিনি প্রথম শ্রেণীর বন্দির সুবিধাদি ছেড়ে সশ্রম কারাদণ্ডের প্রার্থনা জানান জেল কর্তৃপক্ষকে। নিয়ম বহির্ভূত হলেও তার আবেদন মঞ্জুর হয়েছিল। উনিশশো তেরো থেকে আটচল্লিশ পর্বে গান্ধীজি যতবার অনশন করেছেন, বিধানচন্দ্র গান্ধীজির শয্যা পার্শ্বে। তার সম্পর্কে গান্ধীর উক্তি, Bidhan the safety hand of India. একবার কেনেডির সঙ্গে বিধানচন্দ্র রায়ের মিটিং চলছে। মিটিং শেষে বিধান রায় বললেন, মিস্টার প্রেসিডেন্ট, আমার মনে হচ্ছে আপনার পিঠে মারাত্মক পেইন আছে। কেনেডি অবাক বিস্ময়ে পাল্টা প্রশ্ন করলেন, how do you know that? Bidhan Roy বিনীতভাবে বললেন, আমি পেশায় ডাক্তার, নেশায় রাজনীতিবিদ। কেনেডি তার সেক্রেটারিকে চিকিৎসা সংক্রান্ত সকল কাগজ বিধান রায়কে দেখাতে বললেন। সমস্ত কিছু দেখে আমেরিকার তৎকালীন চিকিৎসা ব্যবস্থা নিয়ে হতাশা প্রকাশ করে তিনি নতুন করে প্রেসক্রিপশন করে দিলেন। মিটিং শেষে বিদায় নেওয়ার আগে হ্যান্ডশেক করতে করতে বিধান রায় বললেন, মিস্টার প্রেসিডেন্ট, আমার ফি তো দিলেন না। মওকা পেয়ে পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য তিনশো কোটি টাকা চাইলেন। সঙ্গে সঙ্গে মঞ্জুর করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। বাংলার এই পূর্ব মুখ্যমন্ত্রীর জীবন নিয়ে নানা ঘটনা আজও মানুষের মুখে ফিরে ফিরে যায়। ছয় ফুটের এই সহজ সরল মানুষটির নির্লিপ্ত জীবন আজও আমাদের ভাবিয়ে তোলে।
কি দারুণ তার বিদ্যে, কিছুক্ষণ মুখ দেখেই রোগীর রোগ নির্ণয় করে ফেলতেন। ছিলেন মেডিকেল কলেজ ও পরে নীলরতন হাসপাতালের ডাক্তার। তাছাড়া বাড়িতে প্রতিদিন বিনামূল্যে রোগী দেখতেন বারো মাস। তারই সম্মানে উনিশশো একানব্বই সালের পয়লা জুলাই দিনটিকে ন্যাশনাল ডক্টরস ডে হিসেবে ঘোষণা করা হয়। তাই আজ এই দিনটিতে আরও একবার ডাক্তার বিধানচন্দ্র রায়কে আমাদের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম।